কেউ বলেছিল ওর সময় শেষ, কেউ বলেছিল অধিনায়কত্ব হারিয়েছে মানেই পতন। কিন্তু আজ শান্ত জবাব দিয়েছেন ব্যাটে, আর শতকের পর সেই উদযাপন সে যেন ছিল এক নিঃশব্দ চিৎকার, এক তির্যক হাসি, এক ব্যতিক্রমী বার্তা। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্ট, মাঠের অবস্থা কঠিন, চাপের ভেতর গোটা দল, উইকেট পড়ছে নিয়মিত। বাংলাদেশ তখন ৪৫ রানে ৩ উইকেট হারিয়ে ধুঁকছে। ঠিক তখনই ব্যাট হাতে ক্রিজে নামেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট ক্রিকেটের সবচেয়ে কঠিন সময়টাই তিনি হয়ে উঠলেন সাহস, ধৈর্য আর দায়িত্বের প্রতীক। একসময় পূর্ণ করলেন নিজের ষষ্ঠ টেস্ট সেঞ্চুরি, আরেকবার প্রমাণ করলেন আমি এখনো শেষ হয়ে যাইনি। সেঞ্চুরি করার পর শান্ত ছুটলেন উদযাপনে, গ্যালারির দর্শকরা উঠে দাঁড়িয়েছে, করতালি চলছে, ক্যামেরা ফোকাস করছে শান্তর দিকে। কিন্তু হঠাৎ একটা থ্রো আসে শান্তর দিকে, তখন বল খেলার মধ্যেই ছিল, আর শান্ত এক ঝটকায় উপরের দিকে লাফিয়ে উঠলেন, যেন শরীরে বাঁচাতে চাচ্ছেন আঘাত থেকে। পুরো মাঠ থমকে গেল মুহূর্তটা, তারপরে গ্যালারি ফেটে উঠল অট্ট হাসিতে। দর্শকরা হেসে কুটি কুটি, এমন দৃশ্য আগে কবে দেখেছেন তারা? কিন্তু এই সেলিব্রেশনটা শুধু হাসির ছিল না, এর ভিতরে ছিল চাপা আগুন, যা জন্ম নিয়েছিল টানা ব্যর্থতা, ট্রল আর হারানোর বেদনা থেকে।